পরিচিত আছে এবং আমাদের দর্শকদের কাছে আমাদের অন্য একটা পরিচয় আছে আমরা খুবই আট ভঙ্গিতে আড্ডা দিই কথা বলি বসি বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়েও যেন মানুষের

আলি সালামগের বাসায় হঠাৎ করে সকালে করলো আসেন করলাম বাসায় নিয়ে এটা একটা জাতীয় ঘটনার পরে দই গেল জিনিসটা কি আমি তো মানে বুঝতে পারছি না যে এদের কি কোন কথা হতে পারে আপনি দেখেছেন যে বাংলা আউটলুক নামক একটা পত্রিকা

তো আমি তো ওনার কাছে একটা পিপিলি কাজ হতো তো ওনাকে দেখতে পাই না ওনাকে চিনি না কিন্তু আমাদের প্রেস সেক্রেটারি ওনার ফেসবুক পোস্টে যখন এটা শেয়ার করি তখন তো বুঝতে হয় যে ব্যাপারটা বোধ সিরিয়াস কিছু তো আমি যাই হোক একটু দুঃখের কথা বলতে যে বেশি বলে হয়ে গেলাম সরি আপনার অবজারভেশনটা কি আছে বলুন তো দেখি ভাই আমরা কি দুয়েও হইতে পারবো না ফেসবুকে ছবি দিতে পারবো না এই প্রশ্ন উত্তরটা একটু দীর্ঘ হবে প্রথমত মানুষের ব্যক্তিগত যে কে কে কার দাওয়াত খাবে কোন সিনেমা দেখবে কে কে কোন কোন খেলা পছন্দ করবে দলকে সমর্থন করবে ক্রিকেট অথবা ফুটবলে এগুলি যার যার ব্যক্তিগত বিষয় এবং এগুলিতে কারোই মতামত দেওয়ার কোনো সুযোগ নেই এমনকি আমরা যে জাতীয় নির্বাচনে ভোট দেই সেটাও স্বাধীন গোপন এবং এখানে স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে যদি না জানায় তাহলে জানার কোনো সুযোগ নাই এবং এইখানে প্রভাবিত করার কোনো নিয়ম নাই যে আমি আরেকজনকে কোথাও ভোট দিতে বাধ্য করতে পারি না আমি তাকে প্রভাবিত করার চেষ্টা করতে পারি আমার প্রচার প্রচারণা দিয়ে কিন্তু আমি তাকে বাধ্য করতে পারি না বলতে পারি না যে এটা করতেই হবে কিন্তু আমি লক্ষ্য করেছি আমাদের সোশ্যাল মিডিয়াতে একদল অসুস্থ মানুষ তৈরি হয়েছেন যারা অন্যের মতামতকে তাদের মতামতের সঙ্গে না মিললে এক ধরনের শত্রুতায় তারা লিপ্ত হয়ে পড়েন গালিগালাজ করেন ফেক ছবি তৈরি করেন যা যার সম্পর্কে জানেন না তার সম্পর্কে ঢালাও মন্তব্য করেন কিছু ট্যাগ রয়েছে সেই ট্যাগুলি ব্যবহার করেন যার মধ্যে আছে সুবিধাভোগী ফ্যাসিস্ট কালচারাল পলিটিক্যাল ফ্যাসিস্ট এবং এছাড়াও কিছু অশ্লীল কথাবার্তা আছে সেগুলো তারা বলে এই যে নিচতা এই নিচতাকে প্রশ্রয় দেওয়াটা আমি দেখেছি কিছু ক্ষমতাবান মানুষ পড়ে থাকেন এবং এই করার করার জন্য জন্য প্রতিষ্ঠিত তাদের কে কি শেয়ার দিয়েছেন আমি আসলে জানি না আমি আপনার কাছ থেকে জানলাম কোথায় প্রকাশিত হয়েছে সেটাও আমি আপনার কাছ থেকে এখন জেনে দেখার চেষ্টা করছি তবে একটি বিষয় খুব পরিষ্কার বলা দরকার আমাদের ব্যক্তিগত যে সম্পর্ক সেই সম্পর্ক কোনো রাজনৈতিক পরিচয় কিংবা কোনো ব্যক্তিগত পছন্দ দিয়ে নির্ধারিত হয় না বরং আমাদের আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলি একের সঙ্গে অন্যের যে বন্ধুত্ব সেটা দিয়ে নির্ধারিত হয় আমার বহু বন্ধু আছেন যারা দল মত এবং রাজনীতি এবং খেলাধুলা থেকে শুরু করে বহু বিষয়ে সম্পূর্ণভাবে আমার বিপরীত মেরুতে অবস্থান করে কিন্তু তাদের সঙ্গে আমার বন্ধুত্বের কখনো কোথাও কমতি হয় নাই আমরা একই টেবিলে বসে চা নাস্তা খাই গল্পগুজব করি দুষ্টুমি করি কখনো কখনো কৌতুক করি কখনো কখনো একে অন্যের দলকে নিয়ে সমালোচনা করি এবং আমাদের তাতে বন্ধুত্বের বিন্দু মাত্র ঘাটতি হয় না যারা সভ্য দেশ থেকে লোক এনে আমাদেরকে সভ্য বানানোর চেষ্টা করছেন যারা সনদে সই করে বলেন যে আমরা এখন সভ্য হলাম তারাই সভ্য দেশ থেকে সভ্য আচরণটা আমদানি করতে পারেন নাই আপনি যদি আমেরিকায় যান ইংল্যান্ডে যান ইউরোপের বিভিন্ন দেশে যান তাহলে দেখবেন এই যে প্রতিনিয়ত সহমত হওয়ার চাইতে তারা ভিন্নমত হওয়াকে বেশি শ্রদ্ধা করেন আজকে থেকে শত শত বছর বছর আগে না প্রায় পনেরো তিনশো বছর আগে বল্টে আর লিখে গিয়েছেন যে অন্যের মতামতের স্বাধীনতাকে রক্ষা করার জন্য তিনি যুদ্ধ করতে প্রস্তুত আছেন তিনি একমত না হতে পারেন কিন্তু ব্যক্তির ভিন্ন মত প্রকাশের স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করবে এত বছর আগে ইউরোপে যে এসেছে। এত বছর পরে আমেরিকান পাসপোর্ট ইউরোপের পাসপোর্ট নেদারল্যান্ডের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকেও এই শোভতাটা তারা রক্ষা করতে পারেন নাই যে ভিন্ন মতাবলীকে শ্রদ্ধা করতে হবে কারোর সমালোচনাকে সহজে গ্রহণ করতে হবে এবং সমালোচনার উত্তর যুক্তির মাধ্যমে দিতে হবে যৌক্তিকভাবে দিতে হবে কিন্তু সেইখানে না গিয়ে তারা এক ধরনের কুপ্রবৃত্তি চরিতার্থ করছেন ব্যক্তি আক্রমণ করছেন এবং ব্যক্তির বন্ধুত্বকে রাজনৈতিক ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন তাদের যে পলিসি বা তাদের যে প্যাকেট তাদের যে কুয়া তাদের যে গর্ত তাদের যে ডোবানালা সেই ডোবানালার জীবন দিয়ে আমাদের জীবনকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন আপনি শুরুতেই বলেছেন যে আমরা নাকি ছোট হ্যাঁ আমরা ছোট হতে পারি কিন্তু এই ছোট হওয়াটা আমাদের বিনয় কিন্তু আমাদের চাইতেও যে ছোট হতে পারে এইটা দেখে আমি আনন্দিত হয়েছি যে আমরা কত ক্ষুদ্র তার চেয়েও ক্ষুদ্র আরো মানুষ হতে পারে বৃহৎ চেয়ার বৃহৎ পদ ক্ষমতা জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ বা সাহচর্য যে কারো ভেতরের ময়লাকে দূর করতে পারে না কারো ভেতরের হিংসা ঘৃণা এবং বিদ্বেষকে দূর করতে পারে না এই ধরনের প্রচারণা হচ্ছে সেটার প্রমাণ নজরুল বহু বছর আগে একটি কবিতা লিখেছিলেন সেই কবিতার লাইন ছিল আমায় সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও হে প্রভু উদার এবং তিনি বলেছিলেন যদি শতেক জন্ম নরকে যদি শতেক জন্ম পাপে হই পাপি তাই না এবং তারপরে লিখেছেন যদি নরকেও জাপি এই কথা বলেছিলেন তারপরে বলেছিলেন জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাই নিচতার এই নিচতার যে ক্ষমা নাই সেটা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম বহু বছর আগে বলে গিয়েছে হলো এবং যুগ যুগান্ত জন্ম পাপে হই পাপি যুগ যুগান্ত নরকেও জাপি জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাই নিচতা এই নিচুতার আসলে ক্ষমা নাই এটা আমাদের কবি নজরুল ইসলাম বলে গিয়েছেন এখন যখন তারা তাদের মত প্রকাশ করেন তখন তারা রবীন্দ্রনাথের চাইতে নজরুলকে বড় করেন অথবা নজরুলের চাইতে রবীন্দ্রনাথকে বড় করেন এই যে প্রবণতা এই প্রবণতা ক্ষুদ্রতা বৃহতের সাথে বৃহতের কোন তুলনা হয় না ক্ষুদ্রের সাথে ক্ষুদ্রের তুলনা হয় না প্রতিটি মানুষ আলাদা আলাদা ভাবে মানুষ এইটা হচ্ছে এই কুপ্রচারণা এইটা পরিকল্পিত এবং এটা যে পরিকল্পিত সেটার প্রমাণ হচ্ছে এই ছবিটিকে এআই দিয়ে একটা কুৎসিত ভাবে

এই যে তাদের সভ্যতা তারা বিদেশ থেকে যে সভ্যতা শিখে এসেছেন ফ্রান্সে ভল্টেয়ার জন্মেছিলেন ছিলেন তাদের তো বিভিন্ন নীতি নির্ধারণ হয় ফ্রান্স থেকে তো ওই ফ্রান্স থেকেই এই কাজের সূচনা এই ফ্রান্সে গিয়ে কে কে জুটেছেন আমি বলি ওইখানে জুটেছে যে প্রতিনিয়ত গত পনেরো বছর ধরে আমাকে করেছে আমি আওয়ামী লীগের সমালোচনা করি এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে আমরা জীবনের ঝুঁকি নিয়ে সম্মানের আমরা যে বছরের পর বছর আওয়ামী লীগের কোকা সমালোচনা করেছি সেই সমালোচনা তাদের ভালো লাগে না কেন কারণ আমরা এদেরও সমালোচনা করি আমরা কোথাও কিছু দিমত পোষণ করলে আমরা সেইটা সাহসের সঙ্গে প্রকাশ করি কারণ আমরা মনে করি গণতন্ত্র এবং সভ্যতার একটি মূল চালিকা শক্তি হচ্ছে নিজের মত প্রকাশের স্বাধীনতা কিন্তু যারা এগুলা নিয়ে বিরাট বিরাট বক্তৃতা দেন তারা আসলে মনের মধ্যে এগুলা বিশ্বাস করেন না এগুলি হচ্ছে তার প্রমাণ এই কুকাজগুলি হচ্ছে তার প্রমাণ এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে ওই সময়ে এই সরকারের উপদেষ্টা আসিফ নজরুল আমার স্টেটাস শেয়ার করেছেন এবং যে স্টেটাসটা সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছিল সেটা হচ্ছে যে চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্ধুকের গভীরতা টের পাওয়া যায় আমাকে এইটা নিয়ে তখন আমাকে বিভিন্ন ভাবে হ্যারাস করার চেষ্টা করা হয়েছে আমি যাতে নির্যাতনের শিকার হই সেটার চেষ্টা করা হয়েছে আমি দেখছি যে সেই একই প্রবণতা থেকে এখনকার ক্ষমতাবানরা বা ক্ষমতাসীনরাও নিজেদেরকে আলাদা করতে পারেন নাই আজকে যেখানে দাঁড়িয়ে আমি জুলাই মাসে বক্তৃতা দিয়েছি আমার বক্তৃতার পর ওই একই জায়গায় দাঁড়িয়ে একই জনসভায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন আসিফ নজরুল তিনি বক্তৃতা দিয়েছিলেন আহ আজকে যে উপদেষ্টা আছে মুস্তফা ফারুকি সে গল্প করে সে কত বছর ধরে আমেরিকান ক্লাবে বসে বসে নাকি সরকার উৎখাতের পরিকল্পনা করত মুস্তফা কতবার আমার সঙ্গে ফোনে কথা বলেছে এইটা সে জানে এবং আমি জানি তারপরে আজকে যারা বিদেশ থেকে বিভিন্ন সময় অ্যাক্টিভিস্ট ছিল কাসকিন পুলিজ থেকে শুরু করে কার নাইন তারা কতবার আমার সঙ্গে ফোনে কথা বলেছে এবং বলে নাই এটা তারা জানে কিন্তু এইগুলিকে বিক্রি করার কোনো চেষ্টা কিংবা এইগুলি দিয়ে কোনো সুবিধা হাসিল করার কোনো চেষ্টা আমার বা আপনার বা অন্য কারোর মধ্যে ছিল না এখনো নাই যখন বলে সুবিধা ভোগী আমি চ্যালেঞ্জ করতে চাই যে অন্তত আমাদের তিনজনের নামে কোন ধরনের সরকারি সুবিধা নেওয়ার প্রমাণ কেউ দিতে পারবে না আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ ছিলাম আমরা চাকরি ব্যবসা যাই করেছি সেটা নীতি নৈতিকতার ভেতর দিয়ে যতটুকু করার সম্ভব আমরা চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি হালাল রোজি আয় করার জন্য এবং আমরা চেষ্টা করেছি সেই জীবন জীবনযাপন করার জন্য কিন্তু এই সকল কিছুই আমি দেখি যে কিছু মানুষ শুধুমাত্র আমাদের যুক্তি তর্ক কিংবা আমাদের আলোচনার মুখোমুখি হতে না পেরে তারা এই অসভ্য আচরণের আশ্রয় নেন আমি আবারও বলবো যে ওই নজরুলের কবিতা প্রার্থনা সেইটা সবাইকে একবার পড়ে দেখতে কারণ তিনি আসলে ওইখানেই বলেছিলেন যে নিচতার চেয়ে কোনো ক্ষুদ্রতা হয় না বা ক্ষুদ্রতার চেয়ে কোন যদি ক্ষুদ্র একটা কথা আপনার ব্যক্তিগত পছন্দের বাইরে যাই আহ এই যে আমাদের যে মানসিকতা আমরা দেখতে পাচ্ছি এখন এটা আমরা আগেও দেখছি সরকার আবারও দেখছি যে নানা ইস্যুতে চিন্তার ইস্যুতে রাজনীতির ইস্যুতে জাতিটাকে বিভক্ত করার একটা প্রচেষ্টা যে এই স্বাধীনতা চেতনা মুক্তিযুদ্ধের চেতনা বলে জাতিটাকে দুই ভাগ করা তিন ভাগ করা তো আমরা কিন্তু ভেবেছিলাম আমি অন্তত আমার কথা বলতে পারি আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনুস অরাজনৈতিক ব্যক্তিত্ব উনি দায়িত্ব নিচ্ছেন এখন ওদের জাতিটাকে ঐক্যবদ্ধ করা উনি একটা প্রচেষ্টা হাতে দেবেন আমরা বিশ্বাসের লক্ষ্য করলাম উনি তার চেয়েও দ্রুত বেগে এবং তার চেয়েও ভয়ঙ্কর ভাবে সেই বিভক্তি কেউ কিন্তু এগিয়ে নিয়ে গেলেন এবং এখন আমরা কিন্তু ওইটাই দেখতে পাচ্ছি যে তোমার কথা আমার পছন্দ হচ্ছে না অতএব তুমি সরে চলে দূষণ আমি বর্তমান সরকারের সুবিধাভোগী অতএব আমি বর্তমান সরকারের যে দৃষ্টিভঙ্গি তার সবচেয়ে বড় ধারক বাহক এর বিরোধিতা যে করবে এর যে করবে সেই সরে চলে দূষণ হয়ে যাবে অথবা ভার হয়ে যাবে স্টুডেন্ট হয়ে যাচ্ছি আমরা এই যে মানসিকতাটা এই মানসিকতাটা আমাদের দেশটাকে জাতিটাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করার চাইতে বিভক্ত করাতেই সকলে ব্যস্ত ছিলেন এখনো আছে আমাদের সংবিধান কি আমাদের সংবিধান হচ্ছে জনগণ দ্বারা ক্ষমতায়িত সংবিধানে বলা আছে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ অথচ জনগণকে বাদ দিয়েই সকল सिद्धांत নেবার যে চেষ্টা সেটা এখনো বহুত আছে এখনো এমন একটি প্রক্রিয়া চালু রয়েছে যেখানে কিছু মানুষ মনে করেন যে জনগণ মূর্খ জনগণ ভোট বিক্রি করে জনগণ কিছু বুঝে না জনগণ কিছু জানে না জনগণ কিছু পারে না এটা তারা বলেন এবং বলে তারা জনগণের জন্য তাদের নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন কিন্তু একই লোকেরা আবার যখন বিপদে পড়েন তখন বলেন যে জনগণকে সাথে নিয়েই তারা সবকিছু করবেন তাদের এই কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই এবং শুধু তাই না যদি জনগণই হয়ে থাকে এই সংবিধানের ক্ষমতার উৎস তাহলে এই সংবিধানকে নাড়াচাড়া করার সময় এটা মনে রাখা উচিত যে তারা জনগণকে নিয়ে নাড়াচাড়া করছে আমাদের এই প্রজাতন্ত্র এখনো গণপ্রজাতন্ত্র পিপলস রিপাবলিক যে রিপাবলিকটা পিপলস উইল দিয়ে প্রতিষ্ঠিত যে রিপাবলিক গণতন্ত্র কায়েম করতে প্রতিজ্ঞাবদ্ধ সেই রিপাবলিকের কাছে নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে সাধারণ নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে সংবিধানের বিপরীতে গিয়ে কিছু মানুষের মনের খেয়াল খুশি মতো আচরণ এবং রাষ্ট্রকে সংস্কারের নামে নিজেদের চিন্তা ভাবনা মানুষের চাপিয়ে দেওয়ার চেষ্টা আমি মনে করি আমি যদি একজন সাধারণ জনগণ হয়ে থাকি তাহলে এই সংবিধানের প্রতি আমার যে আনুগত্য আর একজন মন্ত্রীর যে আনুগত্য অথবা এই সংবিধানকে রক্ষা করার জন্য আমার যে দায়িত্ব এবং মন্ত্রীর যে দায়িত্ব এই দুইটার মধ্যে কোনো তফাত নাই কারণ এই জনগণই নাগরিক হিসেবে মন্ত্রীও সেখানে আছেন নাগরিক হিসেবে একজন ভিখারিও সেখানে আছেন আমরা যা বলি আমরা আমাদের যুক্তি বুদ্ধি ও জ্ঞান থেকে বলি যদি ঐক্যমত কমিশনে বসে তর্কাতর্কি করা যায় যদি ঐক্যমত কমিশনে বসে ডিমাত পোষণ করা যায় তাহলে গণমাধ্যমে আমি আপনি কিংবা আর পাঁচটা লোক কেন ডিমাত পোষণ করতে পারবে না গণমাধ্যমে ডিমাত পোষণ করলে সেটা অন্যයි আর অনৈক্য আছে এই কথা স্বীকার করে নিয়ে ওই নামে সনদ তৈরি করে সেইখানে আরো বড় অনৈক্য নিয়ে এই যে রাস্তায় রাস্তায় আন্দোলন একে অন্যকে আক্রমণ করা এই জিনিস যদি ঠিক হয়ে থাকে তাহলে আমরা আমাদের স্বাধীন মতামত দিতে গিয়ে যদি কোথাও দিমত পোষণ করি এইটাকে তারা কেন নেতিবাচক ভাবে দেখেন আমাদের কাজকর্মকে কেন তারা উদ্দেশ্যমূলক বলেন আমাদের তো কোনো উদ্দেশ্য নাই আমরা জানি যে আমরা কোনো রাজনীতি করি না এবং আমরা যে কোনো রাজনীতি করি না এটা প্রমাণিত সত্য এবং আমাদের যে আর কোনো ধরনের আহ কোনো পরিকল্পনা কিংবা কোনো ধরনের আলাপ আলোচনা ভেতর দিয়ে আমরা কথা বলি না তো পরিকল্পিত কখনো আমরা কোনো টক শো কিংবা কোথাও আমরা আলোচনা করে যাই না আমরা নিজেদের মধ্যে কোনো ধরনের কৌশল করি না আমরা এমনকি একে অন্যের বাসায় খাওয়া দাওয়া করতে যে যাই সেখানে কোনো রাজনৈতিক লাভ করি না আপনার নিশ্চয়ই মনে আছে আমরা এই আড্ডার মধ্যে আমরা এই ডিমকে ভালো রান্না করে দই কোথায় ভালো পাওয়া যায় মিষ্টিটা কে করবে এগুলো নিয়ে আলাপ করেছি আনিস আলমগীরের ছেলে একটু বিরক্তই হয়েছে যে তার বাবা দইয়ের সাথে মিষ্টি এটা আমাদেরকে খাওয়াবেই সেজন্য তাকে অনুরোধ করছে যে তুমি বাবা গিয়ে একটু দই মিষ্টি নিয়ে আসো এবং আমার মনে আছে যে দইটা কতটুকু টক এবং কতটুকু মিষ্টি এইটা নিয়ে আমরা আড্ডা দিয়েছি অথচ এইটা নিয়ে কষ্ট কল্পনা করে নানান ধরনের মিথ্যা কথাবার্তা বলে নানান ধরনের অযুক্তি এবং উদ্দেশ্যমূলক প্রচারণা যারা চালানোর চেষ্টা করছে এদের মনের অবস্থাটা আপনি চিন্তা করেন কি অসুস্থ আসলে কার মধ্যে মনোবিকৃতি এইটা আসলে আমাদের এখন প্রশ্ন করতে হবে এবং এই যে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন যিনি বারবার বলছেন যে জনগণকে সাথে নিয়ে তিনি চলছেন জনগণের অভিপ্রায় তিনি এসেছেন আপনি একটা জিনিস বলেন তো সাধারণ জনগণের সঙ্গে তার কতটুকু যোগাযোগ হয়েছে গত চোদ্দ পনেরো মাসে আর কতবার যোগাযোগ হয়েছে ক্ষমতা সাথে তার যে সাক্ষাতের তালিকা সেই সাক্ষাতের তিনি কখনো বাংলাদেশের সাধারণ মানুষজন শিক্ষক বুদ্ধিজীবী আহ বিভিন্ন শ্রমিক কিংবা অন্যান্য পেশাজীবী আহ চিকিৎসক প্রকৌশলী তাদের কাউকে ডেকে তিনি একবার চা নাস্তা খেয়েছেন কিচ্ছু না করতেন তিনি একবার ডেকে তাদের কথা শুনতেন তিনি একবার তাদের কাছ থেকে মতামত আহ্বান করতেন তিনি কাদের কাছ থেকে মতামত দিচ্ছেন যে রাজনীতিকে তারা প্রতিনিয়ত গালিগালাজ করছেন সেই রাজনীতিবিদরাই সেখানে মতামত দিচ্ছেন আবার সেখান থেকে বের হয়ে গেলে তারা রাজনীতিবিদদের উপর রাজনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এখন এই প্রশ্নগুলি আসলে মানুষের প্রশ্ন আমরা যখন কথা বলি আমরা কি আসলে আমাদের নিজেদের কথা বলি আমাদের নিজেদের কথা যদি আমরা বলতাম তাহলে আমরা বলতাম আহ বাজার দর নিয়ে গল্প করতাম আমরা গল্প করতাম আমাদের প্রত্যেকের ব্যক্তিগত বেদনা নিয়ে আমরা যে আলোচনা করি সেখানে কি আমাদের কোনো ব্যক্তিগত প্রসঙ্গ আছে আর আমরা কি সব সব্রণোদিত হয়ে কোনো কিছু বলি আমাদেরকে লোকে প্রশ্ন করে আমরা উত্তর দেই অথবা আমরা অনেককে প্রশ্ন করি তারা উত্তর দেয় আমরা কি সব সব্রনোদিত হয়ে আমরা কি জনসভা ডেকে কথা বলি আমরা কি প্রতিদিন সকাল বিকাল রিল পোস্ট করি আমরা সকালে এক কথা বলি বিকালে আরেক এক কথা বলি আমরা সকালবেলা এক কুপ্রস্তাব দেই আর বিকালবেলা বলি যে কুপ্রস্তাব সঠিক ছিল না আমরা রাতের বেলা কোনো তথ্যবিহীন আমরা বলে দিই যে ঢাকা শহরে ক্ষমতা করি ব্যাপার হচ্ছে এই আইন দেখা যায় অনেক দেবতাদের উপরে কোন রকম একটা সামান্যতম সতর্কতাও তাদের হয় না আর আমরা যেখানে তথ্য দিয়ে কথা বলি আমরা যেখানে অসত্য যতটুকু পারা যায় আমরা চেষ্টা করি কোনো অসত্য যাতে না বলি আমরা হয়ে গেছি আমাদের মতো অসংখ্য মানুষ হয়ে গিয়েছেন চোখের কাটা এইটা তো এক ধরনের অসুস্থতা এটা তো এক ধরনের কুপ্রবমনতা এটা তো এক ধরনের অন্যায় এবং এটা ব্যক্তিগতভাবে আমাদেরকে শারীরিক মানসিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার এক চক্রান্ত জি ইওনে ধন্যবাদ ধন্যবাদ জনাব আব্দুল রতশে দর্শক আপনারা শুনলেন জনাব আব্দুল রতশে বক্তা আমরা জানি আপনাদের কাছে মনে হবে যে আমরা বোধহয় আলোচনাটা সেটা ব্যক্তিগত ঘটনা প্রভাব পড়ে সে আমাদের দেখেছি কিন্তু তা না দেখেন যে কাজটা হয়েছে আমাকে ভাগ বলা হচ্ছে আব্দুল তুষারকে বলা হচ্ছে আনিস আলমকে বলা হচ্ছে যিনি বলছেন এটা ওনার মানসিকতা এটা নিয়ে কিন্তু আমার ওই অতটা বেদনাও নাই কিন্তু এই আলোচনা আমরা করলাম কেন আমরা করলাম হলো যে একটা মানে একটা ধারা যেন তৈরি হয়েছে দেশে যে মানুষকে ডিফেন্ড করতে হবে অন্যকে অপদস্থ করে আপনার কি আনন্দ আর যদি সেই অপদস্থটা হয় ভিত্তিহীন ঘটনা দিয়ে কোন ঘটনাই নাই সেখানে আপনি এগুলি বলবেন যখন তখন কি হবে পুরো জাতিটাকে কিন্তু পৃথিবীর লোকজন এভাবে দেখবে যে এই জাতি এগুলি করে এই জাতি মানে কোনো কারণ ছাড়া একজন লোককে বিজ্যুতি করতে পারলে আনন্দ পায় নিজে নিজে আনন্দ পায় সে বিজ্যুতি করতে পারে

পুরো জাতিকে কিন্তু মানুষ এভাবে দেখে যে এই জাতিটা কতটা নিচতার দিকে কত দ্রুত বেগে ধাবিত হচ্ছে নিচতার দিকে ঠেকে যাওয়ার জন্য একটা চেষ্টা চলছে এবং এই চেষ্টাটার বিরুদ্ধে আমাদের অবস্থা আমরা চাই না যে আমাদের শত্রু ও নিচ হোক আলেকজান্ডারের শত্রু কে তাই না আলেকজান্ডারের শত্রু হচ্ছে পার পারস্য সম্রাট 600 এর এরকম বিরাট সম্রাট আমরা সালাউদ্দিনের শত্রু কে রিচার্ড কথাবার্তা বীর সালাউদ্দিনের শত্রুর উপাধি কি সিংহ হৃদয় আমরা চাই আমাদের শত্রু সিংহ হৃদয় হোক আমরা চাই আমরা যারা আমাদের বিরোধিতা করে তাদের উদারতা এবং তাদের যে শিক্ষা সেটা দেখে আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি কিন্তু আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি এখন আমরা দেখতে পাচ্ছি আমরা কত ক্ষুদ্র আমাদের চেয়ে ক্ষুদ্র লোক আছে এটা আমাকে খুব বেদনা দেয় তবে এতে করে কিন্তু আমি কোনো আশা হারাই না এবং এতে করে আমি মাঝে মাঝে খুশিও হই কারণ এরা আছে বলেই এরা আছে বলে আসলে পৃথিবীতে আসলে ইংলিশ এখনো চড়ে খায় হ্যাঁ এরা না মনে হয় ইংলিশের বেকারত্ব দিয়ে খুব টেনশন প্রিয় দর্শক এই আলোচনা আসলে অনেক করা যায় আর এই বিষয়ে আলোচনা করতেও চাই না এখন এ পর্যন্ত এই আল্লাহ হাফিজ